আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। CONFIRM IS board স্টুডিওতে উপস্থিত হয়েছেন Hasan sir, Study for five Minutes এর প্রতিষ্ঠাতা। স্যার আজকে আমাদের বোর্ড নিচ্ছেন, কি বিষয় ওনার, এই বিষয়ে আপনার অ্যাম্বিশন বা আপনার পরিকল্পনা কি যদি বলতেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো আমি আমার প্ল্যাটফর্ম গত দুই বছর থেকে শুরু করছি। তো দুই বছরের যাত্রায় সর্বপ্রথম আমি শুরু করছি খাতায় লেখা দিয়ে, এরপরে হোয়াইট বোর্ডে, এর পরবর্তীতে আবার হোয়াইট বোর্ডের কর্নার একটা ডিজিটাল টিভি, গুগল টিভি যেটাকে বলে, ওইটা লাগাই পড়াইতাম। বাট এখন আধুনিক যুগ যত শুরু হইতেছে, তো একটা স্মার্ট বোর্ড, যেহেতু দুনিয়া আস্তে আস্তে স্মার্ট হইতেছে, সেই ক্ষেত্রে একটা স্মার্ট বোর্ড আসলেই দরকার। তো সেই ক্ষেত্রে কয়েক অনেকদিন থেকেই তো একটা প্রত্যেকটা টিচারের একটা আবেগের জায়গা একটা ক্লাসরুম, তার মধ্যে ক্লাসরুমটাকে সুন্দর করার জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস এই স্মার্ট বোর্ড বলা যায়, যেটাকে এই স্মার্ট যুগে, আগের যুগের কথা বললে হবে না, বাট নতুন যুগে স্মার্ট করার জন্য স্মার্ট বোর্ডটা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি,
তো সেই ক্ষেত্রে অনেকদিন থেকেই আহ দেখতেছি, অনেকগুলো প্রতিষ্ঠান দেখছি, তো সেইখান থেকে সবকিছু বিবেচনা করে আমরা এই কনফার্মাইজ বোর্ড থেকে আমরা স্মার্ট বোর্ডটা নিলাম। আমি নিচ্ছি আহ পঁচাত্তর ইঞ্চি একটা স্মার্ট বোর্ড নিলাম। তো এইখানে সব থেকে ভালো যে জিনিসটা আমি পাইছি সেটা হলো যে এই যে স্যার দেখতেছেন, এনার আচরণটা ভালো পাইছি সব থেকে বেশি, অন্য যাই কিছু হোক আচরণটা সব খুব খুব ভালো।
ধন্যবাদ।
আপনারা যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে এই জিনিসটা একটু খেয়াল করবেন যে ভাই আচরণটা কিরকম। আর এরপরে স্মার্ট বোর্ডে যত কিছু দরকার, সাথে যেগুলো দরকার আছে, এরপরে ডেলিভারি থেকে শুরু করে সার্ভিস পর্যন্ত সবকিছু ওনারা দিয়ে দেয়। তো এটা একটা প্লাস পয়েন্ট, এক্ষেত্রে আপনার আর কোনো এক্সট্রা খরচ লাগতেছে না। এইখান থেকে এই প্রাইসের মধ্যে আমরা যেই যেই ফিচার পাচ্ছি, তো অন্য জায়গায় গেলে সেটা একটু প্রাইস বেশি পড়ে, বাট এখান থেকে আমরা এই জন্য নিতেছি। আর এটার আরেকটা স্পেশাল বিষয় হলো যে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর আগা তার এক বছরের পরের দুই বছরের পার্টস গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
পার্টস ওয়ারেন্টি
এতে করে আমাদের টোটাল তিন বছরে আমাদের কোনো পার্টস কেনা লাগছে না, ওনারা ফ্রি সার্ভিস দিবে এবং এই পার্টসও ওনারাই দিয়ে দিবে। আর প্রথম বছরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিভাবে পাবো, এটা হলো এইখানে ওদের পর্যাপ্ত বোর্ড আছে, আমার সামনে এই এইখানে অফিসের পর্যাপ্ত সংখ্যক বোর্ড আছে, ওনারা চাইলেই যে কোনো সময়, হ্যাঁ আরো জায়গায় অনেক বোর্ড আছে, তো ওনারা চাইলেই রিপ্লেসমেন্ট দিতে পারে ইনশাআল্লাহ।
আমাদের আমাদের হাউসেও কিন্তু ভোট আছে, আরেক জায়গায় ভোট আছে, এখানে ভোট আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এর কাছ থেকে সব থেকে সর্বোচ্চ যেই পাওয়াটা, মানে ওই সার্ভিসটা আমরা পাবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার যে প্রতিষ্ঠান আমি শুরু করছি আমি যেন অনেক দূরে যেতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে।
আপনার প্রতিষ্ঠানের নামটা দেখে আমার খুব ভালো লাগতেছে। আশা করি অনলাইনে আপনি তো আগে ইউটিউবে আছেন, আশা করি আপনার এই প্রতিষ্ঠান অনেক এগিয়ে যাবে। তা আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আজকে যে মুরব্বী আপনাদের সাথে সাথে আসছে ওনাকে আমাদের সালাম পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। উনি ওনার কাছে মাঝে মাঝে আপনার বুদ্ধি নেবেন, আপনি এগিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।